এ যেন একটি বিস্ময়কর দৃশ্য সাধারণ টোটো থেকে একদম ভিনটেজ গাড়ি আমরা অনেক সময় দেখি নানা রূপে টোটো চলাচল করতে কখনো টোটো সাজিয়ে যাচ্ছে আবার মধ্যে নানান ধরনের খাবারের দোকান সাজানো কিন্তু এই ঘটনা একটু ভিন্ন টোটোর টোটোকে সোজা ভিনটেজ গাড়িতে রূপান্তর আর তাতেই পুলিশের হাতে পাকড়াও টোটোর পুরো মডেল বদল করে বানানো হলো ভিনটেজ গাড়ি জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি শহরে ট্রাফিক পুলিশের নজরে আসতেই আটক করে সোজা ময়নাগুড়ি থানায় নিয়ে আসা হয় রূপান্তরিত টোটোকে জানা যায় ময়নাগুড়ির এক ব্যক্তি গাড়িটি নিয়ে ময়নাগুড়ি শহর দিয়ে যাচ্ছিল সেই সময় চোখে পড়ে ময়নাগুড়ি থানার ট্রাফিক পুলিশের পরে পুলিশ গাড়িতে থাকা ব্যক্তিকে জিজ্ঞাসা করলে তিনি বলেন এই গাড়িটি একটি টোটোর ভোল পাল্টে হুটখোলা গাড়ি তৈরি করা হয়েছে পুরনো দিনের বিলাসবহুল একটি গাড়িকে নকল করে বিয়ে বাড়িতে ভাড়া দেওয়ার উদ্দেশ্যে গাড়ি বানানো হয়েছে বলে জানা যায় পরে পুলিশ গাড়িটিকে আটক করে ময়নাগুড়ি থানায় নিয়ে আসে ময়নাগুড়ি থানার পুলিশ গাড়িটিকে হেফাজতে নেয় গাড়িটি সম্বন্ধে পরিবহন দপ্তরকে জানাবেন বলে ময়নাগুড়ি থানার আইসি সুবল বলেন যদি পরিবহন দপ্তর থেকে এই ধরনের গাড়ি বানানোর ক্ষেত্রে কোনো আইনি জটিলতা থাকে তবে এই গাড়ির মালিককে খুঁজে বের করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে আইসি সুবল ঘোষ জানান যদিও এই ঘটনায় এই গাড়িটির কোনো চালককে পাওয়া যায়নি চালকের খোঁজ চালাচ্ছে পুলিশ যদিও সূত্র মারফত জানা যায় গাড়িটি বিয়ে বাড়িতে ভাড়া এবং রিসর্টে ভাড়া দেওয়ার জন্য বানানো হয়েছিল ব্যুরো রিপোর্ট বেঙ্গল টাইমস টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নাম আমার নাম অমিত রায় আচ্ছা এই যে একটা গাড়ি দেখলেন কেমন লাগছে গাড়িটা অ্যাকচুয়ালি টোটোটাকে উনি মোটিভাই করে খুব সুন্দর বানিয়েছে তো জানি না মোটর ভেহিকেল এটা কি আছে তো যার ওনার চিন্তা ভাবনা গাড়িটা খুব সুন্দর বানিয়েছে আগামী মানে বহুত আধুনিক দিনের গাড়ি কিন্তু খুব ভালো হয়েছে তো আমার ব্যক্তিগতভাবে ওনাকে অ্যাওয়ার্ড দেওয়া দরকার কেন উনি একদম গ্রামের লোক হয়ে যেহেতু শিলিগুড়ি আমাদের নর্থ বেঙ্গল আমাদের রাজবংশী এরিয়া আমার প্রদর্শিত এরিয়া সেখানে উনি মানে ইঞ্জিনিয়ার না হয়েও গাড়িটাকে এত সুন্দর করে বানিয়েছে তাকে একটা অ্যাওয়ার্ড দেওয়ার দরকার আচ্ছা এটা তো অনেক পুরনো গাড়ি এই মডেলের পুরনো গাড়িগুলো সেই গাড়িটাকে তুলে ধরেছে কি বল ভালো খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি উনি মানে জানি না এখানে আইনি কোন জটিলতা আছে তো দেখো এম থেকে সেই অনুমতি নেওয়ার দরকার ছিল টোটোটাকে যেহেতু চার চাকা বানিয়েছে তো আগামী দিনে ওনার অনেক অভিজ্ঞতা আছে গাড়ি সম্বন্ধে আর কি আমার ভালো লাগছে গাড়িটা আচ্ছা আচ্ছা যাই ধন্যবাদ এই গাড়িটা দেখে ভীষণ ভালো লাগলো পুরনো দিনের একটা গাড়ির মডেল আমরা দেখতে পেলাম যিনি বানিয়েছেন তাকে তো অসংখ্য ধন্যবাদ কেন তার মাথায় এত সুন্দর একটা প্ল্যানিং এসছে এবং সুন্দর করে বানিয়েছে এবং আমাদের বলতে দ্বিধাবোধ নেই যে আমরা তো দেখিই নি এইসব মডেলের গাড়ি এবং আমাদের পরবর্তী যে জেনারেশন আসছে তারাও এইসব গাড়িগুলো কোনোদিন দেখেনি স্বচ্ছক্ষে এরকম একটা গাড়ি দেখা সত্যি খুবই ভাগ্যের ব্যাপার এবং প্রশংসনীয় ব্যাপার টোটোকে বা আমাদের টোটো হ্যাঁ টোটোকে মডিফাই করে বানানো টোটোর তাত খুলে ফেলে মডিফাই করে বানানো খুবই ভালো কিন্তু সেটা যদি আইনি বাধা না থাকে এবং সেটা রাস্তায় আসলে পুলিশ এবং এমবিআই যদি কোনো রকম সমস্যা তাদের ক্রিয়েট করা না হয় তাহলে তো এরকম গাড়ি দেখতে সুন্দরই লাগবে রাস্তা দিয়ে এত সুন্দর সুন্দর গাড়িগুলো চলে ভালোই লাগবে কিন্তু সেটা নিয়ম মেনে করা অবশ্যই উচিত আপনার নাম আমার নাম দিবাকর ঘোষ